আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালটা ঘুম থেকে উঠছি, উঠে ফ্রেশ হয়ে এই যে বিছনা টিছনা গুছাতে আসলাম। এই যে এখন বিছানাগুলো গুছাই নিব। সরো সরো বাবা, সরো সরো। বাচ্চা নিয়ে কাজ করতে গেলে গাইস মানে কি বলবো, সারাক্ষণ বাচ্চা মানে ময়লা করে এগুলো এলোমেলো করে রাখে এক একটা এক এক জায়গায়। তো আসো তো, অনেক দিন ধরে আমার গাছগুলা দেখা হয় না, একটু গাছগুলা দেখি। গাইস আমার বারান্দায় কিছু গাছ ছিল, তো রোদ পড়ে না দেখে মানে মরে যাইতেছে, তো একটু পানি দিয়ে দিই। দেখো গাছগুলার কি অবস্থা, গাছগুলা রৌদ্র পায় না দেখে একদম দেখছো শুকাই শুকাই মরে যাইতেছে। দু একদিন পর পরই পানি দিই, কিন্তু মানে রৌদ্র পায় না তো আলো পায় না, এই জন্য গাছগুলো মরে যাইতেছে। একই অবস্থা। ধরো কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো এখন নিয়ে যাব। এগুলো শুকায়নি। মামা আসো আসো আসো। আমার যারা মনিটা আবার বারান্দা অনেক পছন্দ করে, বারান্দায় বাতাস তো ওর অনেক ভালো লাগে, বারান্দায় গেলে আসতে চায় না। ভালো শুকায় না, কিছুদিন ধরে বৃষ্টি পড়তেছে তো দুই একদিন ধরে, তাই কাপড় চোপড় ধুয়ে দিলে শুকাইতে চায় না। এই হলো অবস্থা। সবগুলোই তো একটু ভিজে ভিজে, মাথা মাথা খারাপ করে ফেলে না। এবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালবেলায় গাইজ অনেক কাজ থাকে, কারণ সকালবেলায় যে বাচ্চা সামলানো, তারপরে হচ্ছে ঘরের সব কাজ যদি একত্রে না করা হয়। এই যে দেখেন আমার ফেলচা নিয়ে আসছে মামা, চাপো চাপো চাপো, সরো। হ্যাঁ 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 মামা, হ্যাঁ তো বাবা।
হ্যাঁ মাম্মা, হ্যাঁ মাম্মা। এই যে গাইস, আমার হাজবেন্ড কালকে রাতে ওয়াটার প্লাটিনিয়াম এই যে গাছটা নিয়ে আসছে। তো এই গাছগুলো নাকি অক্সিজেন দেয় আর ছায়ার ভিতরে রাখতে হয়, তো এখানে এইভাবেই রেখে দিছি। আচ্ছা করে ভাত বসাই দিছি, এই যে ভাত হয়ে গেছে, ভাতগুলো হয়ে গেল। তো এবারে এই যে তরকারি কাটাকাটি করে রান্না বসাই দিব। ভাত হয়ে গেছে। কি হয়েছে মামা, কেমন করে না বাবা? এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। তো আজকে হচ্ছে করলা ভাজি করব। আজকে এই যে করলা কেটে নিয়েছি, করলা ভাজি করব। আর হচ্ছে এই যে মাছ দিয়ে যে মিষ্টি কুমড়া রান্না করব। এই যে রুই নলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। আর এই যে করলা ভাজি, আলু দিয়ে করলা ভাজি, উস্তা ভাজি করব। আমাদের বাসায় আবার করলা কেউ খেতে চায় না, তো উস্তাটাই বেশি পছন্দ করে, তাই উস্তা ভাজি করতেছি। উস্তাগুলো ফ্রিজে। গাইছে এই যে করলা ভাজি করে নিলাম, আর সাথে হচ্ছে যে রুই নলা মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করছি। রান্নাটা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।